আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে খুব ভালো বৃষ্টি বা ভালো ওয়েদারের একটি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর সকাল সকাল কিন্তু খিচুড়ি রান্না হয়ে গেছে। যেহেতু গতকালও বৃষ্টি ছিল, খিচুড়ি রান্না হয়নি, তাই ভাবলাম আজ আর মিস করা যাবে না। সকালবেলা এই যে খিচুড়ি, এখানে দেখেন এই যে খিচুড়ি রান্না করেছি। সাহেব খেয়ে অফিসে চলে গেছে। আমাদের এখনও সকালের নাস্তাটা কমপ্লিট হয়নি। এখানে আছে ডিম ভাজি, সঙ্গে নিব আচার। এই হচ্ছে আজকে সকালকার মজাদার নাস্তা। ওদিকে কিন্তু দুপুরকার রান্নাবান্নাও হচ্ছে। চলেন চলে যাই রান্নাঘরে। আজ দুপুরকার রান্নাবান্নায় যা যা থাকছে সেগুলো নিয়েই আজকের ব্লগ শুরু করব। চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে রান্না হচ্ছে মাসকলার ডাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। সাধারণত আমরা মুগের ডাল দিয়ে মুড়ি ঘন্টটা করে থাকি, কিন্তু আজ হচ্ছে আমি মাসকলার ডাল দিয়ে মুড়ি ঘন্ট করবো। আর এখানে দেখেন কাতলা মাছের মাথাটা আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পাশেই কিন্তু এই যে মাসকলার ডালটাও আমি এই যে বসিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে মাসকলার ডালটা তো ভাজাই ছিল, তারপরে হচ্ছে প্রেশার কুকারে সিটি তুলে কড়াইয়ে দিয়ে এই যে ডাল কিন্তু একটু বেশি জাল হতে হয়, যত ডালে বেশি জাল হবে তত হচ্ছে খেতে বেশি টেস্টি হবে। তাই তো এই যে ডালটা এখানে জালে বসিয়ে দিয়েছি। ওদিকে মাছের মাথাটাও প্রায় ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে আরও হচ্ছে অফ ক্যামেরায় করে নিয়েছি আলু করলা ভাজি। আরও রান্না হবে মুরগির মাংস। এই যে মুরগির মাংসটা হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি, মুরগির মাংসটা রান্না করব। এই হচ্ছে আমার আজকের দুপুরকার মেনু। বন্ধুরা, যেহেতু জমজমাট বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই ক্ষেত্রে কিন্তু ডাল, মুড়িঘণ্ট, খিচুড়ি এবং মাংস কষা সব এইসব ধরনের খাবারই বেশি ভালো লাগে। তাই তো আমি আজ এই ধরনের খাবারই রান্না করছি। কেমন লাগলো আমার আজকে দুপুরকার মেনুগুলা? যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এসে খিচুড়ি খাচ্ছেন বলেন তো, সেটাও একটু আমাকে সবাই কমেন্ট করবেন। এখানে মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ডাউলের ভিতর দিয়ে দিব।
মাছের মাথাটা হচ্ছে এই যে দিয়ে দিছি। আর এদিকে হচ্ছে ডালটা তেলে দেওয়ার জন্য হচ্ছে এখানে আমি শুকনা মরিচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে ব্রাউন করে নিব। তেলে দিয়া বা বাগার দিয়া যে যেটা। বাগারের পেঁয়াজ রসুনটা অনেকটাই ব্রাউন হয়ে আসছে। এখন দিয়ে দিব কিছুটা আকর জিরা, দিয়ে দিব এক চামচের মতো আদা রসুন জিরার পেস্ট। যেহেতু মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে একটু আদা রসুন জিরা বাটা দিলে টেস্টটা ভালো লাগবে। বাগার দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। আরও দুই মিনিটের মতো ফুটিয়ে ডালটা নামিয়ে দিব। আজকের মতো রান্নাবান্না শেষ, চলে আসছি টেবিলে। আর এই যে আজকের রান্নাবান্নার ফাইনালি লুক আর একবার আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে আলু করলা ভাজি, এটা হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে এই যে কাতলা মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডালের মুড়ি ঘন্ট। এই ছিল আমার আজকের দুপুরকার মেনু বন্ধুরা। আর হচ্ছে মুরগির মাংসটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ মুরগির মাংস তো অ্যাভেলেবেল দিন দেখিয়ে থাকি, আর যেহেতু গ্যাস থাকে না তাড়াহুড়া করে ওই রান্নাটা শেষ করলাম। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকবেন সবাই। এই আবহাওয়ায় আপনজন পরিবারবর্গকে নিয়ে মজা করবেন, মজার মজার খাবার খাবেন। আজ এখানেই রাখবো, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।